আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে খুবই সহজ একটা ভুনা খিচুড়ির recipe শেয়ার করব, যেটা রান্না করতে কোনো ধরনের ঝামেলা পোহাতে হয় না। বাজারে রেডিমিক্স প্যাকেট দিয়ে আজকের এই খিচুড়িটা রান্না করে দেখাবো। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি একটা বাজার থেকে কেনা খিচুড়ি মিক্সের প্যাকেট নিয়েছি, আর এর ভিতরে একটা প্যাকেটের মধ্যে চাল, ডাল এবং খিচুড়ি রান্না করতে যা যা মশলার দরকার সব কিছুই মিক্স করা থাকে। এখন এই চাল ডালের মিশ্রণগুলোকে আমি একটা কাপের সাহায্যে মেপে নিচ্ছি, যাতে করে আমার পরবর্তীতে পানি অ্যাড করতে সুবিধা হয়। তো এরকম মেজারমেন্ট কাপের প্রায় 2.5 কাপের মতো হয়েছে। আর আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এগুলো যে সব ধরনের মশলা দিয়ে মাখানো। খিচুড়ি রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিলে খিচুড়িতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খিচুড়িটা খেতেও টেস্ট লাগে, তবে পুড়িয়ে ফেলা যাবে না। ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি চাল ডালের মিশ্রণগুলো দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিব, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। 4 থেকে 5 মিনিটের মতো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি 5 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু চাল ডালের মিশ্রণ 2.5 কাপ হয়েছিল, তাই এর ডাবল পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি। আর পানিটা কিন্তু আমি আগেই ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই ফুটন্ত গরম পানি আমি এখানে দিয়েছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নিব, চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। উপর থেকে আমি এরকম কিছু সেদ্ধ করা ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, আর তাছাড়া সবজি ছাড়াও কিন্তু রান্না করা যায়। মটরশুঁটি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো কুক করে নিয়েছি। আর এর মধ্যে পানিটা কিন্তু প্রায় টেনে এসেছে। নেড়েচেড়ে ভালো করে উল্টে পাল্টে দিয়ে আমি এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, এতে করে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসবে। ঘিটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার উপর থেকে সমান করে দিয়ে চুলার আঁচটাকে একদম লোতে করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিটের মতো দমে রান্না করব। আর এরই মধ্যে চাল ডালগুলো একদম সফট হয়ে আসবে আর খিচুড়ির মধ্যে খুবই ঝরঝরে একটা ভাব থাকবে। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কতটা পারফেক্ট হয়েছে আর চাল এবং ডালগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন এই খিচুড়িটা আমি সার্ভ করে নিব।
গরম গরম এই খিচুড়িটা যে কোনো ধরনের মাংস, ইলিশ মাছ কিংবা বেগুন ভাজা, এছাড়া বিভিন্ন ধরনের ভর্তা দিয়েও সার্ভ করা যায়। এছাড়া এভাবে রান্না করলে এই খিচুড়িটা খালি খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আশা করছি recipe সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।